আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যমঞ্চ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত কদিন ধরেই পত্রপত্রিকায় একটা নিউজ নিশ্চয়ই আপনাদেরও চোখে পড়েছে, কিন্তু সেটা নিয়ে খুব একটা আলোচনা যেন হচ্ছে না, খুব একটা এটা নিয়ে কারো কোনো মাথায় চিন্তা আছে সেরকম আমার কাছে মনে হচ্ছে না। ঘটনাটা হচ্ছে আমাদের নারী ফুটবলারদের নিয়ে। আমাদের নারী ফুটবলাররা কিছুদিন আগে, মাস তিনেক আগে, এই নতুন সরকার আসার পর সাফ যেতে এসেছে, মানে সাফ গেমসে তারা চ্যাম্পিয়ন হয়েছে সাফ ফুটবলে। এমন একটা দল, যখন আমাদের ফুটবল দল অথবা ক্রিকেট দলও বলতে পারেন আপনি, কোনো প্রতিযোগিতায়, আঞ্চলিক প্রতিযোগিতায় অথবা জাতি আন্তর্জাতিক প্রতিযোগিতায় খুব একটা ভালো করতে পারছে না, তখন এই মেয়েরা তারা সাফ ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে। এটা একটা বড় অর্জন, কোনো সন্দেহ নাই। সেই অর্জনের পর এই মেয়েদের জীবনটা কিভাবে কাটছে? তারা কি আমাদের অন্যান্য ক্রিকেটাররা যেমন সামান্য একটা ভালো করলেই পুরস্কারের একটা মানে বন্যা বয়ে যায়, নানাভাবে তাদের প্রশংসা, তারা তারা বিজ্ঞাপনে নাম লেখায়, অনেক কিছু তাদের নিয়ে হইচই পড়ে যায়। কিন্তু আমাদের জন্য যে বড় অর্জনটা যারা নিয়ে আসলো, তাদেরকে আমরা কীরকম মূল্যায়ন করেছি? মূল্যায়ন একটা নমুনা গত ত্রিশে জানুয়ারি আমরা দেখতে পেয়েছি। ত্রিশে জানুয়ারিতে আমরা দেখলাম এই সাফ ফুটবলে যারা খেলছেন তাদের মধ্যে আঠারো জন মেয়ে, আঠারো জন একসঙ্গে তারা একটা প্রেস ব্রিফিং করে বললেন যে বর্তমানে যিনি কোচ আছেন সেই কোচ যদি থাকেন তার সঙ্গে ওনারা খেলবেন না, মানে ওনারা খেলতে চাচ্ছেন না এর সঙ্গে। এই কোচটাকে এই ইংল্যান্ড থেকে আনা কোচ, নাম হলো পিটার বাটলার, এবং তাকে রিসেন্টলি দ্বিতীয়বার আবার আরও একবারের জন্য আমাদের ফুটবল ফেডারেশন চুক্তি করেছে, নারী ফুটবলারদের উনি ট্রেনিং দেবেন, কিন্তু মেয়েরা ওনার সঙ্গে খেলতে যাচ্ছেন না। আঠারো জন মেয়ে একটা মানে প্রেস ব্রিফিং করেছেন যে তারা এর সঙ্গে খেলতে স্বস্তি বোধ করেন না। কী কী কারণ সেখানে উল্লেখ করেছেন, অত ডিটেল কারণে আমি যাচ্ছি না। মূলত কারণগুলো হলো তারা তাদের বক্তব্য যে তাদের মানসিক অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে এই কোচ। নানাভাবে তাদেরকে টিটকারি করেন, তাদের উপর মানে তাদের ব্যক্তি স্বাধীনতা বলতে কিছু থাকে না, মানে বডি শেমিং করেন যে একটু ই হয়ে গেছে, অনেকে বলেন তোমরা কি এনে খেলতে এসেছো নাকি মডেলিং করতে এসেছো, এ ধরনের নানা ধরনের উক্তি করেন, এই এগুলো কথা। তো এই যে আঠারো জন খেলছেন না, তারা প্রেস ব্রিফিং করেছেন, তারপর তারা একটা চিঠিও লিখেছেন ফুটবল ফেডারেশনকে, তারা এর সঙ্গে খেলতে চান না। সেই চিঠিকে কেন্দ্রে কেন্দ্র করে নানা আলোচনা। সেই চিঠিটা আবার লেখা হয়েছে ইংরেজিতে, ফুটবল ফেডারেশন পেয়ে বসেছে একটা বিরাট পয়েন্ট যে চিঠি কেন ইংরেজিতে লিখলো, কারণ তারা প্রেস ব্রিফিংয়ে যে লিখিত বক্তব্য দিয়েছিল সেটা ছিল বাংলায়, ফুটবল ফেডারেশনের প্রধানের কাছে চিঠিটা ইংরেজিতে কেন হলো? তো এই মেয়েদের মধ্যে একজন, সে হলো সুমাইয়া, তার নাম সুমাইয়া, কিন্তু পরে বলেছেন যে এই চিঠিটা উনি লিখেছেন। এই মেয়েটার নাম হলো মাতসুশিমা সুমাইয়া, মানে মেয়েটার জন্ম হলো জাপানে, তার বাবা বাংলাদেশি, মা জাপানি। জাপানে উনি মানে ওনার জন্ম হয়েছে এবং উনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করেছেন। ওর বয়স এখন তেইশ বছর। তো এই মেয়েটা বলেছে যে আমি তো বাংলার ইংলিশ ইংরেজি মিডিয়ামে পড়াশোনা করেছি, কাজে ইংরেজি লিখতে পারি, তো আমি একটু গুছিয়ে লিখেছি, এই জন্য ওরা আমাকে দিয়ে লিখিয়েছে, এই জন্য আমি ইংরেজিতে লিখেছি, আমি ইংরেজিতে লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা নিয়ে নানা ধরনের নাটক এর মধ্যে শুরু হয়ে গেছে। বলছে না এটা কে লিখেছে, অন্য কেউ লিখে দিয়েছে কি না সেটা নিয়ে আলোচনা করো, এবং এটা আরও কারো আমাদের ষড়যন্ত্র আছে কিনা, তারা নানা ধরনের ষড়যন্ত্র তত্ত্ব খুঁজে বেড়াচ্ছে। এবং পিটার বাটলার যিনি ছিলেন তিনি কিন্তু এ ব্যাপারে কোনো তার কোনো হেলদোল নাই, উনি নিয়মিত অন্য দিনে বাকি যারা আছে তাদের নিয়ে উনি কোচ করাচ্ছেন। আজকে প্রায় দশ দিন হয়ে যাচ্ছে, সাত দিন, আজকে প্রায় এক সপ্তাহ হয়ে গেল। আজকে এক সপ্তাহ ধরে এই ঘটনা চলছে। মেয়েদের ধরে ধরে সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, পিটার বাটলারের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে, এগুলো হচ্ছে, কিন্তু নেট রেজাল্টটা এখনও জানা যাচ্ছে না। এর মধ্যে যে জন্য আমি এই ঘটনাটা আজকে আপনাদের সঙ্গে আলোচনা করছি সেটা হলো এই যে সুমাইয়া, এই সুমাইয়াকে সামাজিক মাধ্যমে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে এবং সেই হুমকিগুলি খুবই জঘন্য টাইপের হুমকি, তাকে ধর্ষণ এবং হত্যার হুমকি দেওয়া হচ্ছে। সুমাইয়ার অপরাধটা কি? সে তার কলিগদের হয়ে, সতীর্থ ফুটবলারদের হয়ে একটি চিঠি লিখেছিল যেটা নাকি বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে দেওয়া হয়েছে। তো এটা অপরাধের মধ্যে ফেলে তাকে হুমকি দেওয়া হচ্ছে, নানা ধরনের কথা। এটা নিয়ে সুমাইয়া মুখ খুলেছেন, উনি বলেছেন যে এই এটা নিয়ে উনি আদালতে মামলা করবেন, মানহানি মামলা করবেন, অনেক কিছু করবেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে, দেখুন আমি যে কথা নিয়ে শেষ করতে চাই আলোচনাটা, শুরুতে তারা মানসিক নির্যাতনের শিকার হয়েছেন পিটার বাটলারের কাছ থেকে, এটা হলো তাদের অভিযোগ। কিন্তু এই অভিযোগটার কারণে, অভিযোগটা করার কারণে এখন তারা কিন্তু এই সোসাইটিরই, সোসাইটির বিভিন্ন মানুষের কাছ থেকে, আমাদের সমাজের বিভিন্ন ধরনের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছ থেকে আবার হুমকি পাচ্ছেন। এটা হলো আরও বড় ধরনের একটা মেন্টাল টর্চার। তো যে মেয়েরা দেশের জন্য সম্মান এনে দেয় তাদেরকে আমরা সবাই মিলে এভাবে টর্চার করছি কেন? আমরা কি চাই যে আমাদের মেয়েরা খেলাধুলা বাদ দিক?
চাইতেও পারি, কারণ কিছুদিন আগে আমরা দেখেছি কিন্তু একটা এরকম মেয়েরা ফুটবল খেলছিল, সেই মাঠ টাট ভেঙে দেওয়া হয়েছে, মাঠের আশেপাশে বেড়া ছিল যেটা, বেড়া ভেঙে দেওয়া হয়েছে, মোল্লারা ভেঙে দিয়েছে। এটার ব্যাপারে সরকার পর্যন্ত নিন্দা করেছেন, কিন্তু যারা ভেঙেছে তাদেরকে কিন্তু কোনো শাস্তির আওতায় আনা হয় নাই। তো আমরা কি এটাই চাই? আমরা কি মানে মেয়েরা খেলবে না, মেয়েরা যারা খেলতে যাবে তাদেরকে আমরা অপমান করব, তাদেরকে আমরা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করব, আমরা কি এটা চাচ্ছি? আর আরেকটা কথা, এই ব্যাপারে সরকারের ভূমিকাটা কি হবে? আমি তো মনে করি সরকারের এই ব্যাপারে দ্রুত একটা ভূমিকা নেওয়া উচিত। একটা কথা মাথায় রাখতে হবে, মাঠে কিন্তু পিটার বাটলার খেলবেন না, এই মেয়েরা খেলবেন। এখন মেয়েরা যদি মেবি বাটলার হতে পারে, বাটলার অনেক বড় কোচ হতে পারেন, কিন্তু মেয়েরা যদি ওনার সঙ্গে স্বাচ্ছন্দ্য বোধ না করেন তো ওনাকে রাখতেই হবে কেন? গায়ের জোরে কি সব কিছু করা যাবে? আর যদি এই মেয়েরা যদি মানসিক প্রশান্তি না পান, মানসিক স্বস্তি না পান, ঠোঁটের মধ্যে যদি লিপ বাম লাগালে যদি তাকে কটু বাক্য শুনতে হয়, রাবার ব্যান্ড চুল দিয়ে রাবার ব্যান্ড দিয়ে চুল বাঁধলে যদি তাদের কটু বাক্য শুনতে হয়, তাহলে সেই মেয়েরা তো একটু মানসিকভাবে অশান্তি থাকতেই পারেন। তো এই মানসিক অশান্তি নিয়ে তারা কি খেলাধুলা করবেন? এই বিষয়টা আমার মনে হয় আমাদের বর্তমান সরকারের গুরুত্ব দিয়ে দেখা উচিত এবং এই সমস্যার আশু সমাধান করা উচিত। ফুটবল ফেডারেশনের যিনি চেয়ারম্যান আছেন তাবিথ আউয়াল, উনি একজন স্মার্ট লোক বলে আমি মনে করি। আমি মনে করি ওনারও এই ব্যাপারে জোরালো ভূমিকা রাখা উচিত। আর মেয়েদের মানে ফুটবলের জন্য যিনি আছেন, যে নারী ফুটবল কমিটির যিনি চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ, ওনার নাম অনেক শুনেছি, আগেও শুনেছি, যখন সালাউদ্দিন সাহেব ছিলেন তখনও মনে হয় শুনেছি। কাজে ওনাকে ওনাকে নিয়ে আর বেশি কিছু বলতে চাই না, তবে এ সব কিছু দ্রুত সমাধান হওয়া উচিত বলে আমি মনে করি। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।